কাশ্মীরের চিরচেনা রণকৌশল আর অভিযোগের বাউন্সার ছুড়েও সুবিধা করতে পারেনি ভারত। পেহেলগামের ভয়াবহ হামলাকে কেন্দ্র করে পাকিস্তানকে কোণঠাসা করার কৌশলে মঞ্চ সাজিয়েছিল নয়াদিল্লি। কিন্তু যুদ্ধের হুমকি, সেনা তৎপরতা, কূটনৈতিক চাল সবই যেন ব্যর্থ এক স্ক্রিপ্টের মতো মুখ থুবড়ে পড়েছে। পাকিস্তান শুধু পাল্টা জবাবের প্রস্তুতি নেয়নি, বরং আঞ্চলিক নিরাপত্তা ও আন্তর্জাতিক সহমর্মিতা অর্জনের খেলায় চালাকি দেখিয়েছে। ফলে সন্ত্রাসবাদ রুখে কাশ্মীরের নিয়ন্ত্রণ কায়েমের ভারতের স্বপ্ন এ যাত্রায় ভেঙে পড়েছে একদম নকআউটের মতো। 22 এপ্রিল পেহেলগামের পর্যটন এলাকায় ভয়াবহ আত্মঘাতী হামলায় প্রাণ হারান 26 জন। এটি 2000 সালের পর সবচেয়ে বড় হামলা বলে জানিয়েছে ভারতের নিরাপত্তা সংস্থা। ঘটনার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে ভারত সরকার। যদিও ইসলামাবাদ এমন অভিযোগ কঠোরভাবে প্রত্যাখ্যান করে এবং নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের দাবি জানায়।